ছোট পর্দার এক পরিচিত মুখ, নাম তার সামিরা খান মাহি। মিষ্টি হাসি, প্রাণবন্ত চোখ আর সাবলীল অভিনয় দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়ে। তবে আলোচনায় তিনি শুধু অভিনয়ের জন্য নন, যতবার আলোচনায় এসেছেন প্রায় প্রতিবারই থেকেছেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সামিরার গল্পটা শুরু হয়েছিল সিলেটের এক ছোট শহর থেকে। আসল নাম ফারজানা ইয়াসমিন কলি। উনিশশো সাতানব্বই সালের সাত ফেব্রুয়ারি জন্ম তার। ছোটবেলা থেকে সাহসী, প্রাণবন্ত আর কিছুটা আলাদা মনের মানুষ ছিলেন। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে দুই হাজার চোদ্দ সালে rank R T V twenty twenty Colors model search প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়ে মিডিয়ায় যাত্রা শুরু। তখনই অনেকে টের পেয়েছিলেন এই মেয়েটি থেমে যাওয়ার জন্য আসেনি, সে এসেছে নিজের মতো করে জায়গা করে নিতে। এরপর শুরু হয় টিভি নাটকে নিয়মিত অভিনয়। প্রথম নাটক তরুণ তুর্কি, তারপর একের পর এক চরিত্রে নিজেকে ভেঙে গড়েছেন। পারিবারিক গোলযোগ, লাইফ ইন আ মেট্রো, শুভ্রার ওয়ার্ড্রব, বিয়ে করব সিলেটে, সাত দিনের ফুলি, দোয়া, প্রতিটি নাটকে তিনি ছিলেন আলাদা ও ভিন্ন রূপে। তার মুখের সিলেটি টোন, যেটা অনেক অভিনেত্রী এড়িয়ে যান, সেটাই হয়ে দাঁড়িয়েছে মাহির এক আলাদা পরিচয়। তবে তার জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় তার প্রেম। দুই হাজার বিশ সালে ইনস্টাগ্রামের মাধ্যমে পরিচয় সাদাত শাফি নাবিল নামের এক ছেলের সঙ্গে। সাদাত তখন গাড়ির ব্যবসার সঙ্গে জড়িত, ঢাকারই একজন পরিচিত পরিবারের ছেলে। কোভিডের সময় ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গাঢ় হয় আর এক সময় রূপ নেয় প্রেমে। চার বছর ধরে এই সম্পর্ক ছিল অনেকের নজরে। ভক্তরা জানতে চেয়েছিলেন কবে বিয়ে করবেন মাহি, কিন্তু সঠিক কোনো উত্তর পাওয়া যায়নি। একবার মাহি বলেছিলেন, আমরা সময় নিচ্ছি, যদি বিয়ে করি সবাইকে জানিয়ে করব। এই খোলামেলা স্বীকারোক্তিটাই প্রমাণ করে দেয় মাহি কেবল পর্দার চরিত্রে নয়, নিজের জীবনেও বাস্তব। তবে সম্পর্ক মানে কি সবসময় রঙিন? দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে একটা ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে শুরু হয় নতুন গুঞ্জন। ভাঙছে কি মাহি সাদাতের চার বছরের প্রেম? মাহি লিখেছিলেন রিলেশনশিপ ক্র্যাকডাউন। তাতেই সবাই ধরে নেয় ব্রেকআপ হয়ে গেছে। কিন্তু কিছুদিন পরেই তিনি মুখ খোলেন, না, আমি কোথাও বলিনি আমাদের ব্রেকআপ হয়েছে, সব সম্পর্কেই ওঠানামা থাকে, আমাদের সম্পর্ক এখন একটা কঠিন সময় পার করছে, এইটুকু। এই বক্তব্য যেন একটু সাজানো মনে হয়নি, যে কেউ বুঝে যেতে পারে। ভালোবাসায় টিকিয়ে রাখা শুধু ছবি পোস্ট করলেই হয় না, তার পেছনে থাকে চাপা কান্না, বোঝাপড়ার যুদ্ধ। অভিনয় জীবনে মাহি বেশ সাহসী, কিন্তু এই সাহসী কখনো কখনো হয়ে উঠেছে সমালোচনার কারণ। দুই হাজার চব্বিশ সালের এগারো এপ্রিল ইয়ামাহার একটি ইভেন্টে একটি নাচের পরিবেশনা করেন তিনি। সেখানে শুরু হয় নতুন বিতর্ক। নাচের কস্টিউম, ভঙ্গিমা, তার শরীরী ভাষা সব নিয়ে চলে আলোচনা, সমালোচনা, কটূক্তি। মাহি পরে এই প্রসঙ্গে বলেন, পুরো পারফরমেন্স ছিল এক ঘন্টার, কিন্তু কেউ কেউ খালি একটা অংশ কেটে জুম করে আপলোড করেছে, সেটা খুব বাজেভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি আরো বলেন, আমি কস্টিউমের নিচে দুটি জামা পরেছিলাম, দেখে শুধু মনে হয়েছে, বুঝে নয়। তবে বিতর্কে থাকা মানে ব্যর্থতা নয়। দুই হাজার তেইশ সালে তিনি পেয়েছেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডস এর সেরা প্রমিজিং টিভি অভিনেত্রীর সম্মান। পর্দার বাইরেও মাহি একজন দায়িত্বশীল মানুষ। দুই হাজার বাইশ সালের সিলেটের বন্যায় যখন অনেকে সোশ্যাল মিডিয়ায় ছবি দিচ্ছিল, তখন মাহি ছিলেন রাস্তায়, ত্রাণ দিচ্ছিলেন, কথা বলছিলেন বানভাসীদের সঙ্গে। আর সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রামে তার ফলোয়ার এক দশমিক দুই মিলিয়নের বেশি। টিকটকেও বেশ জনপ্রিয়। প্রতি নাটকে পারিশ্রমিক পান চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, যা প্রমাণ করে তিনি আর উঠতি মুখ নন, বরং এখন একজন প্রতিষ্ঠিত অভিনয় শিল্পী। তবে এই প্রতিষ্ঠার পেছনে ছিল বহু যুদ্ধ। কখনো দাঁতের ব্রেসেস নিয়ে ট্রল, কখনো গায়ের রং নিয়ে কটাক্ষ, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে মাহি আজও ক্যামেরার সামনে দাঁড়ান, হাসেন, অভিনয় করেন। পর্দায় যেমন, বাস্তবে মাহি এক দৃঢ়চেতা নারী, সমালোচনার মাঝেও যিনি নিজের আলো খুঁজে নেন।